দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্র আবারও উত্তপ্ত। ভারত, রাশিয়া ও চীনের কাছে স্পষ্ট হয়ে গেছে, বাংলাদেশে যে সরকারই আসুক না কেন, আমেরিকাকে দেশটিতে অনায়াসে ঘাঁটি গড়ার সুযোগ দিতে তারা চায় না। এক্ষেত্রে ভারতের মধ্যস্থতায় রাশিয়া ও চীনের সঙ্গে আলোচনা চলছে যেন নির্বাচিত সরকার হিসেবে সবসময়ই আওয়ামী লীগের নেতৃত্বে থাকে। রাশিয়া বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। পুতিন প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে ফোনে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন, যাতে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় থাকে। একই সময়ে সামনে এসও সম্মেলন চীনে, সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে বিশেষ আলোচনার মাধ্যমে বাংলাদেশকে নিয়ে সমন্বয় করে নেওয়া হবে। পাশাপাশি তিনটি শক্তিশালী দেশ ভারত, চীন ও রাশিয়া মিলে হাসিনাকে প্রধানমন্ত্রী পদে পুনর্নির্বাচনের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। পাশাপাশি ভবিষ্যতের জন্য পরিকল্পনা চলছে যাতে আমেরিকা কখনো পাঁচই আগস্টের মতো ঘটনা ঘটিয়ে বাংলাদেশকে উপনিবেশ করার সুযোগ না পায়। বঙ্গবন্ধুর কন্যা sheikh hasina বারবার স্পষ্ট বলেছেন, আওয়ামী লীগ কখনো দেশের কোনো অংশ অন্য দেশের হাতে হস্তান্তর করবে না। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় এসেছিল গ্যাস বিক্রি করার মুচলেখা দিয়েই। আজও আওয়ামী লীগ চায় না দেশ বিক্রি করে ক্ষমতায় আসতে। দেশের মানুষ ও সম্পদ নিয়ে কেউ খেলা করতে পারবে না, এটাই তার মূল বার্তা। এসও সম্মেলন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত হবে একত্রিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত। চীন, Russia, Bharat, Pakistan, Iran, Kazakhstan, Tajikistan, Uzbekistan, Belarus সহ দশটি দেশ অংশ নেবে। এই সম্মেলনে আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস, বাণিজ্য ইত্যাদি বিষয়গুলো আলোচিত হবে। বিশেষ গুরুত্ব দিয়ে ভারত চেষ্টা করবে বাংলাদেশকে এসও সম্মেলনের মধ্যে অন্তর্ভুক্ত করা হোক, যাতে দেশটির ভবিষ্যৎ নিরপেক্ষ ও স্বতন্ত্র থাকে। চীনের দৃষ্টি থাকবে মোদির সফরের ওপর। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা স্থিতিশীলতা আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা মনে করছেন, এই সম্মেলনের ফলাফল শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্য নির্ধারণ করবে। এখানে মূল বার্তা স্পষ্ট, আওয়ামী লীগ সরকার থাকলে এশিয়ার কখনো আমেরিকার উপনিবেশ গড়ে উঠবে না। দেশের জনগণ, সীমান্ত, সম্পদ সবকিছুই নিয়ন্ত্রণে থাকবে জাতীয় স্বার্থে। চীনের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, ভারতের সাথে সমন্বয় বাড়বে, আর রাশিয়ার সঙ্গে কূটনৈতিক সমর্থন নিশ্চিত হবে। বাংলাদেশের জন্য এটি এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা। আঞ্চলিক শক্তি, প্রতিসাম্য, অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও আন্তর্জাতিক সমর্থন, এগুলো মিলেই দেশকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারবে। Rifat Ara Islam, InfoPlus twenty four.